যখনই আপনার টাকার প্রয়োজন হবে এবং আপনি খুবই অভাবে পড়েছেন, মানুষের কাছে হাত না পেতে অজু করে আল্লাহ তাআলার পবিত্র এই দুটি নামের 33 বার জিকির করুন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ টাকা দিবে আপনি রাখারই জায়গা পাবেন না। এটি একটি পরীক্ষিত আমল এবং আল্লাহ তাআলা আপনার অভাব দূর করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র নাম দুটি হলো ইয়া রউফ, ইয়া রাজ্জাক। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাদের ঘন ঘন রোগ হয়, সবসময় অসুস্থ থাকেন, এক অসুখ না সারতে আর এক অসুখ হয়, অসুখ লেগেই থাকে, তারা অজু করার পরে অজুর পানি না মুছে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে পারলে আল্লাহ তাআলা যাবতীয় এবং সব ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ জীবন দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। যাদের ঘন ঘন রোগ হয়, সবসময় অসুস্থ থাকেন, এক অসুখ না সারতে আর এক অসুখ হয়, অসুখ লেগেই থাকে, তারা অজু করার পরে অজুর পানি না মুছে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে পারলে আল্লাহ তাআলা যাবতীয় এবং সব ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ জীবন দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি।
বাথরুমে গিয়ে ভুলেও এই চারটি কাজ কখনো করবেন না। যদি আপনি এই চারটি কাজ করেন তাহলে আপনাকে খারাপ জিন আচর করবে। তো কি সেই চারটি কাজ জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 4, বাথরুমে প্রবেশ করার আগে দোয়া পাঠ না করা। নাম্বার 3, বাথরুমে প্রবেশ করার পূর্বে বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন। নাম্বার 2, বাথরুমের মধ্যে কোনো সূরা বা দোয়া পাঠ করবেন না, কারণ এটি একটি গুনাহের কাজ। নাম্বার 1, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না, এর ফলে মুমিন ব্যক্তির সবচেয়ে দামি সম্পদ তার লজ্জা কমে যায়। তো আপনারা যারা এই চারটি নিয়ম মানতে চান তারা কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। আজানের সময় ১২টি কাজ করবেন না। তো কোন সেই ১২টি কাজ জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ১, আজানের সময় কথাবার্তা না বলা। ২, আজানের সময় কাউকে সালাম না দেয়া। ৩, আজানের সময় কারো সালামের জবাব না দেয়া। ৪, যদি কেউ কুরআন তেলাওয়াত করে থাকে আর তখন যদি আজানের সময় হয়ে যায় তাহলে সে যেন চুপ হয়ে যায়। ৫, আজানের সঠিক আদব আদায় করা। ৬, আজান ভালোভাবে শুনে তার সঙ্গে সঙ্গে উত্তর দিতে থাকা। ৭, অজানাকে সম্মান দেয়া। যদি রাস্তায় থাকাকালীন অবস্থায় আজান শুরু হয় তাহলে যেন সে সেখানেই থেমে যায়। ৮, আজানের সময় যদি আজানের খেয়াল না রাখা হয় তাহলে তার উপর আল্লাহর আযাব নাজিল হয়ে থাকে। ৯, আজানের সময় কোনো গান সঙ্গীত না শোনা। ১০, আজানের সময় কখনোই পা ছড়িয়ে ঘুমাতে নেই। ১১, কথাতে মশগুল না থাকা, আড্ডা বন্ধ করে দেওয়া। ১২, আজান যখনই শুনবেন তখনই আজানের উত্তর দিবেন।